ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে মেহেরপুরে তিনটি অবৈধ ইটভাটার কার্যক্রম বন্ধ করে দিয়েছে। সেই সাথে জরিমানা আদায় করা হয়েছে দুই লাখ তিরিশ হাজার টাকা। অভিযান পরিচালনা করেন গাংনী উপজেলা ভূমি সহকারী কমিশনার ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন। জেলার ইটভাটাগুলোতে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই চলছিল বছরের পর বছর ধরে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD র সাথেই থাকুন। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, আজ সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে গাংনী উপজেলার হিজলবাড়িয়া এলাকায় তিনটি ইটভাটায় অভিযান পরিচালনা করে ভ্রাম্যমাণ আদালত। এ সময় ইটভাটাগুলোতে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকা এবং জ্বালানি হিসেবে কাঠ ব্যবহার করার অপরাধে দুই লাখ তিরিশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়েছে। সেই সাথে ফায়ার সার্ভিস কর্মীদের সহযোগিতায় পানি দিয়ে ভাটার চুলা বন্ধ করে দেওয়া হয়। পানি দিয়ে নষ্ট করে দেওয়া হয়েছে কাঁচা ইট। এছাড়াও অবৈধ ইটভাটা বন্ধে অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। কার্যক্রম বন্ধ করে দেওয়া ইটভাটাগুলো হলো হিজলবাড়িয়া গ্রামের four star bricks, Balaka bricks ও এস এইচ বিসি ব্রিক্স।